আসসালামু আলাইকুম। Microsoft Word Bangla Tutorial সকলকে স্বাগতম। আমার এই ভিডিও দূর দূরান্তর থেকে এবং বিভিন্ন স্থান থেকে যারা দেখতেছেন সকলের জন্য রইল শুভকামনা। আমি আজকে Header অপশন নিয়ে কাজ করব। এই Header অপশন দিয়ে কিভাবে সহজেই বিভিন্ন রকমের বিভিন্ন স্টাইলের বিভিন্ন আকৃতির কাজ করা যাবে সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। Header অপশনের কাজ করতে গেলে আমাকে একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিতে হবে। সামনে স্ক্রিনে দেখতে পাচ্তেছেন আমি একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়েছি। এই ব্ল্যাঙ্ক ডকুমেন্টে আমি Header অপশনের কাজ করব। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আগে জানা দরকার হেডারটা কি। হেডারের ইয়ার বাদ দিলে হয় হেড। এই উপরের যে অংশটা আছে, অর্থাৎ আমার উপরে আর কারসারটি যাচ্ছে না, কোনো লেখা টাইপ করলে এখানে আসে। যেমন একটা লেখা টাইপ করি, KNOWLEDGE LEDGE, knowledge is power, POWER, knowledge is power. এই লেখার উপরের যে অংশটা আছে এইটা হলো Header. এই অংশটুকুতে আমি হেডারের কাজ করব। আমি মাউসটিকে ইনসার্ট ট্যাবে নিয়ে যাব। সামনে insert tab, insert tab, insert ট্যাবে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে আমার ইনসার্ট ট্যাবের মেনু বারটি শো করবে। আমি মাউসটিকে এই Header অ্যান্ড ফুটার গ্রুপে নিয়ে আসব। Header অ্যান্ড ফুটার গ্রুপ এটা। এরপর মাউসটিকে আমি উপরে নিয়ে যাব Header অপশনে, যে Header অপশন, এটা Header, নিচে একটা ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে Header অপশনের মেনু বারটি চলে আসবে। এখানে প্রথমে ওয়ান কলাম দেওয়া আছে, তারপর থ্রি কলাম দেওয়া আছে, তারপর এখানে ওয়ান কলাম আছে বাট নিচে স্টাইল দেওয়া আছে, আবার নিচে এখানে ওয়ান কলাম দেওয়া আছে, আবার এখানে কিছু স্টাইল করা আছে, আবার এখানে কিছু ওয়ান কলাম দেওয়া আছে, পাশে আবার ডিজাইন করা আছে। এবার মাউসটিকে আমি এই যে এখানে একটি স্ক্রল বার দেখতে পাচ্ছেন, এখানে নিয়ে যাব। স্ক্রল বারের লেফট বাটন চাপ দিয়ে ধরে নিচে নিয়ে আসলে এখানে নিচে আরো অনেকগুলি কলাম আছে, বিভিন্নভাবে দেওয়া আছে।
বিভিন্নভাবে হেডারগুলি দেওয়া আছে এবং এখানে আছে একটা কলাম দিয়ে, এখানে আছে একটা কলাম দিয়ে, এই পাশে আছে, এটা আছে এই পাশে, এটা আছে এই পাশে, এটা আছে এই পাশে, আবার নিচেও এখানে বিভিন্ন স্টাইলে কলামগুলি, এই হেডারগুলি দেওয়া আছে। এই যে প্রথমে আছে, আমি মাউসটি চাপ দিয়ে ধরে উপরে নিয়ে আসবো, এখানে ব্লাঙ্ক অর্থাৎ একটি কলাম দিয়ে এই হেডারটি আছে, আমি এই হেডারটি ইউজ করব। এখানে একবার লেফট বাটন প্রেস করব, প্রেস করলে আমার যে নলেজ is power লেখাটি আছে এর উপরে যে Header অংশটা আছে এখানে আমার কারসারটি ঢুকে গেছে। এখানে লেখা আছে টাইপ টেক্সট, আমি এখানে কিছু লেখা টাইপ করব, যেমন লিখি Shihab, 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 AHMED Ahmed, TECHNICAL technical, INSTITUTE institute লিখে এন্টার দিলাম। এরপর এখানে লিখবো BARAKHATA Barakata, comma HATIBANDHA Hatibandha, enter দিলাম, LALMONIRHAT। আমি কিছু টেক্সট টাইপ করেছি, এই টেক্সটগুলি আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিলাম। এরপর মাউসটিকে আমি হোম ট্যাবে নিয়ে যাব। হোম ট্যাবে নিয়ে গিয়ে এখানে অ্যালাইনমেন্টের উপরে এখানে সেন্টারে ক্লিক করব, তাহলে লেখাগুলি আমার, টেক্সটগুলি আমার মাঝখানে চলে আসবে। এরপর লেখাগুলি আমি বোল্ড করব, এই যে গ্রো ফন্টে ক্লিক করব, গ্রো ফন্ট, পাশেরটা শ্রিঙ্ক ফন্ট। আমি এই লেখাটি শুধু সিলেক্ট করব, এই গ্রো ফন্টে ক্লিক করলাম, বড় হলো। এরপর নিচের এই লেখাগুলি শ্রিঙ্ক ফন্টে ক্লিক করব, ছোট হবে। আমি এই লেখাটিতে ফন্ট কালার দেব। আমি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি ইতিপূর্বে এখানে প্রত্যেকটি অপশন দিয়ে আমি ভিডিও আপলোড করেছি, আপনার সময় পেলে দেখে নিতে পারবেন। এরপর আমি এই ডিজাইন ট্যাবে মাউস থেকে নিয়ে যাব। যে ডিজাইন ট্যাব, একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর আমার এখানে লেখা আছে close header and footer close, এখানে মাউসটিকে নিয়ে আসবো।
নিয়ে আসার পর একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে আমার এই Header থেকে মাউসটি, কারসারটি বের হয়ে আসছে, হেডারের ভিতর থেকে আমার কারসারটি বের হয়ে আসছে। এখন আমি ইন্টার কিতে প্রেস করব। সবগুলি পেজের উপরে হেডারে একই রকমের লেখা হয়ে যাবে, অটোমেটিক হয়ে যাবে। এরপর নিচে আবারও ইন্টার কিতে প্রেস করব। প্রত্যেকটা পেজের উপরে অর্থাৎ হেডারে একই লেখা সবগুলা পেজে চলে আসছে অটোমেটিক। নিচে যতবার এন্টার চাপ দেবো, যত নতুন পেজ আসবে সবগুলা পেজের হেডারে আমার প্রথমে যে লেখাটি লিখছি সেই লেখাটি হেডারে থাকবে। এরপর আমি আপ অ্যারো চেপে কারসারটিকে উপরে নিয়ে যাব। হেডারে যদি আমি আরো অন্যান্য ডিজাইন করতে চাই তাহলে আমি আবারও মাউসটিকে এই যে ইনসার্ট ট্যাবে নিয়ে যাব, লেফট বাটন প্রেস করব, প্রেস করে এই যে Header অপশনে মাউসটিকে নিয়ে যাব। Header অপশনে একইভাবে Header অপশনে মাউসটিকে নিয়ে এসে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর নিচে মাউসটিকে নিয়ে আসবো, এখানে লেখা আছে এডিট Header, এডিট Header, এখানে একবার মাউসের লেফট বাটন প্রেস করব, তাহলে আমার কারসারটি হেডারের ভিতরে ঢুকে যাবে। এরপর আমি এখানে এই ডিজাইন ট্যাবে মাউসটিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর আমি মাউসটিকে বাম পাশে উপরে নিয়ে আসবো, এই যে ইনসার্ট, এখানে লেখা আছে ডেট অ্যান্ড টাইম, তারপর quick parts, picture, clip art. আমি এখানে ক্লিপ আর্টে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে এই যে ডান পাশে আমার ক্লিপ আর্টের মেনু বারটি চলে আসবে। এখানে এই যে সার্চ ফর, এখানে আমি লিখব কম্পিউটার, COMPUTER, computer লিখছি। এরপরে আমি এই যে পাশে লেখা আছে গো, গোতে ক্লিক করব। গোতে ক্লিক করলে এখানে নিচে অনেকগুলি ক্লিপ আর্ট শো করবে, অনেকগুলি ক্লিপ আর্ট শো করছে।
অনেকগুলি ক্লিপ আর্ট শো করছে। আমি এখানে একটি ক্লিপ আর্টে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে আমার ক্লিপ আর্টটি এখানে চলে আসছে। এরপর আমি এখানে ফরম্যাট যে ট্যাব আছে, ফরম্যাট ট্যাবের এখানে আছে পজিশন, পজিশনে একবার ক্লিক করব। ক্লিক করার পর এই রাইটে ক্লিক করব। এরপর পাশে আছে সাইজ, সাইজ ওয়াইড হাইট, আমি ওয়াইটে কমাই দেব, হাইটও কমাই দেব। এই ছবিটি আমি উপরে এখানে পাশে নিয়ে যেয়ে বসাই দেবো। আমি ক্লিপারটি এভাবেও বড় ছোট করতে পারবো, এখানে বসাই দিলাম। এরপর আমি এখানে বসিয়ে দিলাম। এরপর মাউসটিকে আমি এই ডিজাইন ট্যাবে আবারও নিয়ে যাব। ডিজাইন ট্যাবে একবার ক্লিক করব। ক্লিক করার পর এই যে পাশে লেখা আছে পিকচার অপশন, পিকচার অপশন একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে ইনসার্ট পিকচারের একটি বক্স আসবে। এরপর আমার এখানে একটি ছবি আমি অ্যাড করব। ছবিটি আমার যেখানে আছে সেখানে মাউসটিকে নিয়ে যাব। যেমন আমি ডেস্কটপে নিয়ে যাব। এই যে ডেস্কটপ, ডেস্কটপে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এই যে আমার ছবিটি এখানে আছে, ছবিটিতে একবার ক্লিক করব। ক্লিক করার পর ইনসার্টে মাউসটিকে নিয়ে আসবো, নিয়ে এসে লেফট বাটন প্রেস করব। তাহলে আমার ছবিটি এখানে চলে আসবে। এরপর আমি এটিকে রিসাইজ করে নেব, কাস্টমাইজ করে নেব। আমি এই ফরম্যাট ট্যাবের ইতিপূর্বে ফরম্যাট ট্যাব নিয়ে আলোচনা করেছি, আপনারা সময় পেলে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আমি পজিশনে ক্লিক করব, পজিশনে লেফটে দেব। এরপর সাইজে যাব, একইভাবে এই যে হাইট ওয়েট আমি কমাই দেব, কমাই দিলাম হাইট ওয়েট।
এরপর পিকচারটি আমি চেপে ধরে এখানে নিয়ে যাব। আমি আবারও হাইট ওয়েটটি কমাবো, এভাবে আমি কমাইতে পারবো। এই যখন মাউসটি তীরের মতো হবে তখন লেফট বাটন চাপ দিয়ে ধরে এভাবে আমি কমাই দিতে পারবো, এভাবে কমাই দিতে পারবো, এভাবে কমাই দিতে পারবো। আমি দুই পাশে দুইটি, বাম পাশে একটি পিকচার ব্যবহার করেছি এবং ডান পাশে একটি ক্লিপ আর্ট ব্যবহার করেছি। এরপর আবার ডিজাইন ট্যাবে মাউসটিকে নিয়ে যাব। ডিজাইন ট্যাব, একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এখানে লেখা আছে ক্লোজ Header অ্যান্ড ফুটার, এখানে ক্লিক করব। ক্লিক করলে আমার কারসারটি এই হেডারের যে অংশটা আছে সে অংশটা থেকে আমার কারসারটি বের হয়ে আসছে। এরপর আবারও আমি মাউসটিকে নিচে নিয়ে আসব, দেখবো আমার প্রত্যেকটা পেজে কি কাজ হয়ে গেছে। এই যে প্রত্যেকটা পেজে আমি যে দুটি ছবি অ্যাড করেছি, এই ছবি দুটি আমার প্রত্যেকটা পেজের হেডারে চলে আসছে। প্রত্যেকটা পেজের হেডারে চলে আসছে। নিচে এখানে কারসারটা রেখে যদি এন্টার চাপ দেই, নিচে যতগুলি পেজ তৈরি হবে প্রত্যেকটা পেজের হেডারে আমার এই দুই পাশে দুইটি, বাম পাশে ছবি এবং ডান পাশে যে ক্লিপ আর্ট দেওয়া আছে এবং মাঝখানে যে কিছু টেক্সট লেখা আছে, এটি প্রত্যেকটা পেজের হেডারে চলে আসবে। আমি চাকাটি ঘুরিয়ে উপরে মাউসটিকে নিয়ে যাব। আমি সহজ একটি নিয়মে হেডারে ডাইরেক্ট ঢুকতে পারবো। আমি এখানে মাউসটিকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে আমার কারসারটি হেডারে ঢুকে যাবে। এরপর আমি এখানে হেডারের যে এই অংশটুকু আছে, এই অংশটুকু আমি বিভিন্ন অপশন দিয়ে আরো বিভিন্নভাবে কাস্টমাইজ করতে পারবো। এরপর আমি এখানে লিখব 2025, এই যে নিচে টাইপ করেছি 2025, অথবা আমি এখানে একটি লাইন টেনে দিতে পারবো। মাউসটিকে আমি ইনসার্টে নিয়ে যাব, ইনসার্ট ট্যাব, এরপর শেপে যাব, শেপ, এই শেপে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এই যে লাইন, এই লাইনে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর আমি এখান থেকে শিফট চাপ দিয়ে ধরবো, লেফট বাটন চাপ দিয়ে ধরে একবারে শেষ পর্যন্ত নিয়ে আসতে পারবো। শেষ পর্যন্ত নিয়ে এসে ছেড়ে দিলাম। এরপর এটি ডাউন অ্যারো চিহ্ন চাপবো, নিচে নিয়ে আসবো। এরপর আমি এই লাইনটিকে মোটা করতে পারবো। এই যে ফরম্যাট ট্যাব, এরপর শেপ স্টাইল লেখা আছে এখানে, শেপ স্টাইল, যে কোনো একটিতে ক্লিক করব। এইটাতে ক্লিক করলাম। এরপর ডিজাইনে মাউসটিকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এই যে close header and footer close, এখানে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর আমি নিচে মাউসটিকে নিয়ে আসবো, দেখবো প্রত্যেকটা পেজের হেডারে আমার লাইনটি বসে গেছে, প্রত্যেকটা পেজের হেডারে। আশা করি Header অপশনের কাজ আপনারা বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করবেন, পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।